হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কিরম আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো চলো আজকে মিষ্টি কুমড়ো ভাজা দেখাই। সব থেকে প্রথমে আমি কড়াইতে জল দিয়ে দিছি, না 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 জল না, তেল দিয়ে দিছি। তেলের পরে ঢাঙ্কি টিকা ঢাঙ্কি টিকা করে লঙ্কা ভাজা দিয়ে দিছি। লঙ্কা ভাজা দেওয়ার পরে ওতে লাল লাল কুমড়ো দিয়ে দিছি, যা নিয়ে গিয়ে আমি কড়াইতে নাচাতে নাচাতে পারি। চলো নাচাই টাচাই একটু এতে একটু ময় মশলা দিয়ে দিই, এরাও কি ভাববে যে আমার কিচ্ছু দেয়নি। তারপরে আমি এতে হলদি দিয়ে দিছি। হলদি দেওয়ার পরে আমি এতে লবণ দিয়ে দিছি। সের ভেতরে আমি দুজনের কমেন্ট পড়ে নিই। একজন বলছে যে দিদি তুমি অনেক সুন্দর রান্না করো, আরও এরকম ভিডিও দাও। তাই আমি বলে দিই আমি 2 দিন ভিডিও দিতে পারিনি। আর তোমরা যে যে দেখতেছো লাইক আর সাবস্ক্রাইবার করে দেবে। লাইক আর সাবস্ক্রাইব করতে কি আর পয়সা যায় না, একবার করে দিলে একজনের ভালো হয়ে যায়। তারপরে আমি এতে নাড়াচাড়া নাড়াচাড়া করে তারপরে এতে আমি ঢাকনি দিয়ে দিছি। ঢাকনি দেওয়ার পর ঢাকনি উঠে দেখো আমার তো একদম কুমড়ো ভাজা একদম সফট হয়ে গেছে। সফট আরেকটার সময় নাড়াচাড়া যে রান্না জানে না সেইটা করে নেবেন। একদম সিধা সাদা রান্না, খেতেও ভালো লাগে। এই দেখো কত সুন্দর হয়েছে না?